হ্যালো এভরিওয়ান, Asish Sir er Pathsala-য় তোমাদের সকলকে স্বাগত। আজ আমি ট্রায়াঙ্গেলসের যে এরিয়া রয়েছে, এরিয়া অফ ট্রায়াঙ্গেলস বা ত্রিভুজের যে ক্ষেত্রফল, সেই সংক্রান্ত ক্লাসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
দেখো, প্রথম যেটা রয়েছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে তোমরা জানো, যে ত্রিভুজের দুটো সাইড ইকুয়াল, যে দুটো বাহু সমান হয়। আমি দেখো ত্রিভুজটা এঁকেছি, এবিসি এঁকেছি, যেখানে দেখো এসি আমরা ধরে নিয়েছি এ ইউনিট, আর এ বিকে আমরা বি এ ইউনিট ধরে নিচ্ছি, আর নিচে যে ভূমি যেটা বিসি আছে তাকে আমরা বি ইউনিট ধরে নিলাম। তাহলে এটা যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, এর এরিয়া বা এর ক্ষেত্রফল বের করতে গেলে যে ফর্মুলাটা হচ্ছে এরিয়া অফ আইসোস্কেল ট্রায়াঙ্গেল, আমি লিখেছি দেখো হাফ ইন্টু ব্র্যাকেটের মধ্যে রুট ওভার রুটের মধ্যে A square minus B square by 4 into B square unit। অর্থাৎ এটা হচ্ছে তোমাদের যদি আইসোস্কেল ট্রায়াঙ্গেল হয় তার এরিয়ার ফর্মুলা এটা। এবার যেটা আমি দেখাবো দেখো তোমাদেরকে, যেটা সমকোণী ত্রিভুজ, যেটা বা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল যাকে বলি আমরা, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল ড্রয়িং করে নিয়েছি, যেখানে আমি হাইপোটেনাস লিখে দিয়েছি, আর আমি হাইট বলেও লিখে দিয়েছি, আর বেসও লিখে দিয়েছি, সব কিছুই লিখে দিয়েছি। তো এর এরিয়ার ফর্মুলাটা যদি আমাকে লিখতে হয় তাহলে আমরা এরিয়ার ফর্মুলাটা কিভাবে লিখবো, তো সেটা আমি লিখে দেখাচ্ছি, দেখতে থাকো। Area of right angle triangle equals to half into base into height, অর্থাৎ হাফ ইন্টু বি, আমরা বেসটাকে বি ধরে নিয়েছি, হাইটটাকে আমরা এইচ ধরে নিয়েছি, তো সেটা লিখবো। আর সবসময় তোমাদেরকে মনে রাখতে হবে, এরিয়া যখন আমরা লিখবো তখন কিন্তু স্কোয়ার ইউনিট বা বর্গক্ষেত্র বলে, আমাদের বাংলায় যদি বর্গক্ষেত্র লিখবো। এরপর চলো আমি অন্য একটা ট্রায়াঙ্গেল দেখাই, তাহলে ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, যাকে আমরা সমবাহু ত্রিভুজ বলি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে প্রথমে আমাদের কি করতে হবে, আগে ড্রয়িংটা আমি করে নিই। আমি একটা ড্রয়িং করে নিচ্ছি স্কেচ করে, তোমরা তোমাদের মতো একটা ড্রয়িং করে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো আমি সমবাহু ত্রিভুজ বা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল ড্রয়িং করে নিলাম, বুঝতে পারছো সব সাইডগুলোকে আমরা এ এ এ বলে লিখে নিয়েছি, আর একটা হাইট আমরা কনস্ট্রাক্ট করে নিয়েছি এইচ বলে, আর নিচে যেহেতু বেসটাকে আমরা পারপেন্ডিকুলার ড্রয়িং করেছি তাহলে বেসটা টু ইকুয়াল হাফস হয়ে গেছে, দুটো সমানভাবে ভাগ হয়ে গেছে, A by two A by two করে দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। তো এবার এই সমত্রিভুজের যদি আমাদের এরিয়া করতে হয় তাহলে এর একটা ফর্মুলা আছে, যে দেখো ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের ফর্মুলা হচ্ছে 1/4 root 3 A square square unit। এটাকে তোমরা এইভাবে মনে রাখতে পারো, বা অনেকে ওটাকে এইভাবে মনে রাখতে পারো root 3 by 4 into A square, square unit বা বর্গ একক। এবার যেটা দেখো এটা হচ্ছে যে বিষমবাহু ত্রিভুজ, যাকে আমরা স্ক্যালেন ট্রায়াঙ্গেল বলি। স্ক্যালেন ট্রায়াঙ্গেল কাকে বলবো, যে ট্রায়াঙ্গেলের অল সাইডস আর আনইকুয়াল, অর্থাৎ থ্রি সাইডস আছে, থ্রি সাইডসই আনইকুয়াল হবে, কোনোটাই কোনোটার সঙ্গে সমান হবে না। আমি ধরে নিয়েছি ধরো তিনটে সাইডসকে আমি এ বি সি হিসাবে ধরে নিয়েছি, ধরে আমি ফর্মুলাটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছি। এর ফর্মুলাটা হবে এরিয়ার ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফলের ফর্মুলাটা হবে root S into S minus A, S minus B, S minus C। অর্থাৎ যেখানে হচ্ছে এ বি সিগুলো কি সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। A B C equals to হবে তোমাদের side of a triangle। এখানে আমরা এসটাকে আমরা বলবো সেমি পেরিমিটার, বাংলায় বলে আমরা অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা কাকে বলে, পরিসীমা যতগুলো রয়েছে অর্থাৎ ত্রিভুজের তিনটে যে সাইড রয়েছে এ বি সি, তিনটেকে আমরা প্লাস করব, প্লাস করে যেটা আসবে তাকে আমরা যদি 2 দিয়ে ডিভাইড করে দিই তাহলে সেটা যেটা বেরোবে তাকে আমরা বলবো অর্ধ পরিসীমা, যাকে আমরা ইংলিশে বলে থাকি সেমি পেরিমিটার।